কাশিম বাজারের রাজা হরিনাথ, তিনি কলকাতায়, কাশিম বাজার কিন্তু রাজবাড়ি দুটো আছে, একটা নর্থ ক্যালকাটাতে আর একটা সেন্ট্রাল ক্যালকাটাতে, মানে আমাদের শিয়ালদার পাশে, রাজাবাজার আর শিয়ালদার মাঝখানে। ওইখানে উনি আঠারোশো বত্রিশ সালে হরিনাথ কাশিম বাজারের রাজা উনি শুরু করেছিলেন।
তাহলে বড়িশায় প্রথম পুজো হয়নি? যাদের কাছ থেকে ইংরেজরা কলকাতার জমিদারি কিনলো তারা পুজো শুরু করেননি,
হুম, ওটা বাড়ির পুজো ছিল। এখানে একটা জিনিস বুঝতে হবে, দুর্গা যদি দুর্গা পুজো কবে থেকে হয় বলা হয়, তার তো কোনো কেউ জানে না তার ডেট, কারণ তখন পুজো হতো মন্দিরে, পরবর্তীকালে হচ্ছে গিয়ে বনেদি বাড়িতে। আর সর্বজনীন যে ফরম্যাটে আমরা দেখি সেইটা আঠারোশো বত্রিশ, আর ষোলোশো দশ সেইটা হচ্ছে গিয়ে সাবর্ণ রায়চৌধুরীদের বাড়িতে যে পুজোটা এখনো চলছে সেটা হচ্ছে ষোলোশো দশে, কিন্তু ওটা বাড়ির পুজো, দুটোর মধ্যে তফাৎ।
সেটা আচ্ছা সেটা অনেক পুরনো, কিন্তু বাড়ির পুজো।
ওটা কিন্তু বাড়ির পুজো, এটাকে ওটা কিন্তু রাস্তায় হয়েছিল,
আর কাশিমবাজারে যেটা হলো সেটা কিন্তু বারোয়ারি, বারোয়ারিও নয়, কিন্তু পাবলিকের ওখানে অংশগ্রহণটা অনেক স্বতঃস্ফূর্ত।
পাবলিকের অংশগ্রহণ ছিল, স্পন্সার্ড বাই হচ্ছে রাজা হরিনাথ। তার আগে মজা হচ্ছে তার মুর্শিদাবাদের বাড়িতে সে কিন্তু আট বছর পুজো করেছে, কিন্তু সম্পত্তি ইয়েতে তাকে চলে আসতে হয় ছেড়ে। আর যদি যে অর্থে আমরা আজকের ইয়েটা দেখছি, মানে সর্বজনীন বা সার্বজনীন দুটোই সমান, মানে দুটোই কারেক্ট, সর্বজনীনটা বেশি কারেক্ট, যদি আমরা দেখি সেটা কিন্তু আরও পরে উনিশশো দশ উনিশশো নয় সালে এর বীজ বপন হয়েছিল। সনাতন ধর্মচারিণী সভা এখনও আছে, কালীঘাটে পুজোটা হয়। উনিশশো দশ সাল থেকে কিন্তু যে ফরম্যাট, মানে সাধারণ মানুষের কাছ থেকে চাঁদা নিয়ে সবাই ইনভলভড হয়ে, সেটা কিন্তু ধরলে উনিশশো দশ ধরবো আমরা।